নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আরেকটি নতুন রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো সিম দিয়ে ছোলার শাক ভাজা। ছোলার শাকের শক্ত ডাঁটিটাকে ফেলে দিয়েছি, নরম ডগাটা নিয়ে নিয়েছি। এবারে ছোলার শাকগুলোকে আমি ধুয়ে নেব। এইদিকে আরও উপকরণগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইখানে নিয়েছি ছটা মতো সিম, চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা আর চারটে পেঁয়াজ। এইগুলোকেও আমি কেটে নেব। ছোলার শাকগুলোকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে এবারে এই যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ছোলার শাকগুলো কেটে নেওয়া হয়ে গেছে। শাকগুলোকে সাইড করে রেখে দিয়ে এবারে সিমগুলোকে কেটে নেব। সিম সবসময় এইভাবে আলোতে কিংবা রোদের দিকে একটুখানি উঁচু করে ধরলেই সিমের ভেতরটা দেখা যায়, আর ভেতরে কোনো রকম পোকা থাকলে সেটাও দেখা যায়। এই সিমগুলো প্রতিটা সিমই অনেক ভালো, একটার মধ্যেও পোকা ছিল না। আর সিম বড় সাইজগুলো আমি চার টুকরো করে নিয়েছি, আর ছোট সাইজগুলো দুই কিংবা তিন টুকরো করে কেটে নিয়েছি। এবারে লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো কেটে রেডি করে নিয়েছি, আর এইদিকে সিমগুলোকে ধুয়ে এক জায়গায় করে নিচ্ছি। যে কোনো রান্নায় সব উপকরণগুলো প্রথমে রেডি করে নিয়ে তারপরে রান্না করতে গেলে রান্নাটা করতে অনেক ভালো লাগে আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। সিমগুলোকে সেদ্ধ করে নেব। আমি এইখানে সিমগুলোকে তিন মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর সামান্য লবণও দিয়ে দিয়েছিলাম, সেটা ভিডিওতে দেখাতে মনে ছিল না আমার। এবারে সিমগুলো হালকা সেদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই একই সিম সেদ্ধ করা জলে আমি শাকগুলোকেও দুই থেকে তিন মিনিট মতো হালকা করে ভাপ দিয়ে নেব। শাকগুলো ভাপ দিয়ে শাকের জলটা অবশ্যই খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। শাকের জলটা ভালো করে না ঝরালে শাক ভাজাটাও ভালো হবে না। আমি এইখানে শাকগুলোকে এই যে ঝরাতে রেখে দিয়ে এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা কাঁচা লঙ্কা, সিম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ দিয়ে ভালো করে সব উপকরণ একসাথে ভেজে নেব। গ্যাসের আঁচটা লো ফ্লেমে করে দিয়ে পেঁয়াজ আর সিমগুলো তিন মিনিট মতো ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে জল ঝরিয়ে রাখা ছোলার শাকগুলো। শাকগুলো দিয়ে অনবরত এইভাবে নেড়ে শাকগুলো ভেজে নিতে হবে। যারা ছোলার শাক খেতে অনেক ভালোবাসো তারা অবশ্যই এইভাবে এই রেসিপিটি ট্রাই করবে। আর যারা ছোলার শাক খেতে ভালো না বাসো তারাও এই রেসিপিটি একবার খেয়ে দেখবে, অনেক ভালো লাগবে।
দেখো শাকটা কত সুন্দরভাবে ভেজে নিয়েছি। আমার এখানে সিম দিয়ে ছোলার শাক ভাজা হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। তোমাদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ছোলার শাকগুলো আমি প্লেটে নামিয়ে নিয়েছি। আজকের মতো এতটাই। আবারও দেখা হবে নতুন আরেকটি রেসিপির সাথে আগামী দিন। সকলকে টাটা।